বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের বুকে এই দিন ভয়াবহ বায়ুসেনার বিমান দুর্ঘটনায় এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যুর খবর উঠে আসছে। ক্রমাগত বাড়ছে মৃত্যু মিছিল। আহতের সংখ্যা দেড়শো ছাপিয়ে একশো একাত্তরও ঠেকেছে। সোমবার দুপুরে বাংলাদেশ বায়ুসেনার বিমান এফ সাত বিজিআই দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার পরই বিমান আছড়ে পড়ে স্থানীয় মাইলস্টোন স্কুলে। ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ভারতের প্রধানমন্ত্রীর তরফে বাংলাদেশে বায়ুসেনার বিমানের দুর্ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে। নরেন্দ্র মোদীর বার্তা এক সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরা হয়। পোস্টে লেখা রয়েছে, ঢাকার এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে শোকাহত, মর্মাহত, যাদের অনেকেই তরুণ শিক্ষার্থী। এরই সঙ্গে মোদী লেখেন, শোকাহত পরিবারের প্রতি আমাদের হৃদয়ের বেদনার্থ, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এরই সঙ্গে গুরুত্বপূর্ণভাবে নরেন্দ্র মোদী বলেছেন, শোকের মুহূর্তে ভারত বাংলাদেশের পাশে রয়েছে এবং সম্ভাব্য সকল সহায়তা প্রদানের জন্য প্রস্তুত। এই আশ্বাস বার্তা দিল্লির তরফে গিয়েছে বাংলাদেশে। এর আগে চীনের নির্মিত বিমান এফ সাত বিজিআই এদিন ঢাকায় উড্ডয়নের পরেই দুর্ঘটনাগ্রস্ত হয়। বিমানের চালক মোহাম্মদ তৌকিরের প্রয়াণের বার্তা আসে। দুর্ঘটনার পরেই তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তিনি ছিলেন আইসিইউতে, পরে তাকে মৃত বলে ঘোষণা করা। এদিকে বাংলাদেশে এই ভয়াবহ কাণ্ডে মৃতের সংখ্যা দুপুর তিনটের পর উনিশে পৌঁছে যায়। বেলা গড়াতেই আরও একজনের মৃত্যু সংবাদ আসে। বহুজনই ঘটনার পর দগ্ধ অবস্থায় উদ্ধার হয়েছেন, তাদের চিকিৎসা চলছে। এর আগে গত মাসেই ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে যায়। লন্ডনগামী বিমানে দুশো পঁয়তাল্লিশ জন সওয়ারি নিয়ে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার বিমান উড়তেই দুর্ঘটনার কবলে পড়ে যায়। সেই ঘটনায় দুশোরও বেশি জন মারা গিয়েছেন। এদিকে বাংলাদেশের বায়ুসেনার যে বিমান দুর্ঘটনা কবলে পড়েছিল গতকাল, তা চীন নির্মিত এফ সাত। গোটা ঘটনার চলছে তদন্ত। আর এই মর্মান্তিক কাণ্ড ঘিরে দিল্লির তরফে ঢাকাকে সাহায্যের আশ্বাসও দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।